Hello everyone, welcome to my YouTube channel Sathi official. চলো আজকে চলে এসেছি আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়ি। আজকে আমার দিদির বার্থডে আছে, তো মা আজকে কী কী রান্না করলো তোমাদের সাথে সব শেয়ার করব। চলো দেখাচ্ছি তোমাদেরকে মা কী রান্না। ভাত হয়েছে, লাল শাক ভাজা, আবার কি গরম, মুগের ডাল, পাঁচ রকম ভাজা, পমফ্রেট মাছের সর্ষে পোস্ত, চিংড়ি মালাইকারি, চাটনি আর পায়েস এখন হচ্ছে। পায়েসটা ফুটছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, নতুন গুড়ে পায়েস। হলো, এবার ওকে সব খেতে দেবে, খেতে দিলে খেতে বসলেও সব তোমাদের সাথে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো সব খাবার রেডি, সাজানো হয়ে গেছে, এবার ও খেতে বসবে। তো কেমন লাগছে সব বলো। দেখো এটা স্যালাড, ডাল, চিপস, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেট মাছ, চাটনি, পায়েস, পাঁচ রকমের মিষ্টি। কেমন লাগছে তোমরা সবাই জানিও। ই বাবা, কত খাবার, একা একা খেতে পারবি তো? এনে জল খা।
তো তারপরে তোমাদের দাদাভাই চলে এসেছিলো, দিয়ে ওর একটুখানি ওর সাথে ইয়ার্কি মারছিল, বলছিলো এ নাও এগারো টাকা, এটাই তোমার গিফট। ও তো শুনবে না, বলছে আমাকে ভালো গিফট দিতে হবে। তো এই করেই হাসি মজা করেই দুপুরবেলাটা কেটে গেল। তো কেক কাটার ব্লগ নিয়ে আসতে চলেছি নেক্সট ব্লগে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।